যে হারায় সে বুঝে গো সই, যে হারায় সে বুঝে গো সই, হারানোর কি বেদনা। সাথী হারা পাখির মতো আমিও গো সই একজনা, সাথী হারা পাখির মতো আমিও গো সই একজনা। যে হারায় সে বুঝে গো সই, যে হারায় সে বুঝে গো সই, হারানোর কি বেদনা। সাথী হারা পাখির মতো আমিও গো সই একজনা, সাথী হারা পাখির মতো আমিও গো সই একজনা। জ্যৈষ্ঠ মাসে রাত দুপুরে হয়েছিল প্রেমের সূচনা, এগারো বছর না হতে গো আবার বিচ্ছেদের রচনা। জ্যৈষ্ঠ মাসে রাত দুপুরে হয়েছিল প্রেমের সূচনা, এগারো বছর না হতে গো আবার বিচ্ছেদের রচনা। প্রেম সাগরে সাঁতার দিয়া, প্রেম সাগরে সাঁতার দিয়া পেলাম কত যন্ত্রণা। সাথী হারা পাখির মতো আমিও গো সই একজনা, সাথী হারা পাখির মতো আমিও গো সই একজনা। যে হারায় সে বুঝে গো সই, যে হারায় সে বুঝে গো সই, হারানোর কি বেদনা। সাথী হারা পাখির মতো আমিও গো সই একজনা। নর নর নন নর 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 নর। আজ খুঁজে পেলাম না আমি শান্তি সুখের মোহনা, দূরে রেখে মনের মানুষ করি অনুশোচনা। আজ খুঁজে পেলাম না আমি শান্তি সুখের মোহনা, দূরে রেখে মনের মানুষ করি অনুশোচনা। কেউ নেই পাশে দিবে বসে, কেউ নেই পাশে, কেউ নেই পাশে দিবে বসে আমায় একটু সান্ত্বনা। সাথী হারা পাখির মতো আমিও গো সই একজনা, সাথী হারা পাখির মতো আমিও গো সই একজনা। যে হারায় সে বুঝে গো সই, যে হারায় সে বুঝে গো সই, হারানোর কি বেদনা। সাথী হারা পাখির মতো আমিও গো সই একজনা, সাথী হারা পাখির মতো আমিও গো সই একজনা। পাগল বাবুলে কহে প্রেমানলে অন্তর দহে, শান্তি দাও গো রব্বানা। পাগল বাবুলে কহে প্রেমানলে অন্তর দহে, শান্তি দাও গো রব্বানা। তুমি বিনে ত্রিভুবনে, তুমি বিনে ত্রিভুবনে কেউ নেই কারো আপন। সাথী হারা সাথী হারা পাখির মতো আমিও গো সই একজনা, সাথী হারা পাখির মতো আমিও গো সই একজনা। যে হারায় সে বুঝে গো সই, যে হারায় সে বুঝে গো সই, হারানোর কি বেদনা। সাথী হারা পাখির মতো আমিও গো সই একজনা, সাথী হারা পাখির মতো আমিও গো সই একজনা।